ছেলেরা বাপ, তোমরা এই মোবাইলটা নামায় ফেলো, নামাইয়া মোবাইলটা পকেটে নাও, দয়া করে আমার এই কথাটা রাখো, আমার দিকে তাকায়া শুনতে থাকো, ভালো হবে, নিজের পরিবর্তনের জন্য উপকার হবে। নিজের ভালো হওয়া দরকার, নিজের পরিবর্তন হওয়া দরকার। আর যারা ভেতরে বসে বুট বাদাম ছোট বড় কাউকে খাইতে দিয়ে না, এটাও অমনোযোগ। জওয়ান বুড়ো সবাই ইনশাআল্লাহ পর্দার আড়ালের মা বোন আমরা শুনতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। স্বাভাবিকভাবে এই মাহফিলটা আলহামদুলিল্লাহ আজকে কয়েক বছর যাবৎ ধারাবাহিক হচ্ছে। কবরবাসীদের দোয়ার উদ্দেশ্যে হয়, ছেলেরা নওজোয়ানরা আয়োজন করে। আমার প্রিয় কবির ভাই, সে খুব ফিকির করে এই মাহফিলটার জন্য। আমার সব সময় পেরেশানি করে ডেটটা নেওয়ার চেষ্টা করে। আপনারা সবাই পছন্দ করেন, মহব্বত করেন। এই আন্তরিকতা নিয়েই আমাদের সবার মিলেমিশে দ্বীনের জন্য এগিয়ে যাওয়া। আজকে আইসা শুনলাম ওই যে মাস্টার সাহেবের শ্বশুর, কি নাম আপনার শ্বশুরের? মুখলিসুর রহমান। ওই চাচা আমারে খুব মহব্বত করত, খুব বেশি মহব্বত করত। আমার মনে আছে উনি যখনই আমাকে দেখতেন জড়াইয়া ধরতেন, আর খুব একটা আবেগ দেখাইত আমারে দেখলে খুব। আজকেই শুনলাম উনি ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা ওনাকে পুরোপুরি মাফ করে দেন। এটাই জিন্দেগি বাপ, প্রতিনিয়ত চলেই যাচ্ছে, খবরেই যাচ্ছে। আমি একটু আগেও বলছি, ওই মোহাম্মদপুর এখন বয়ান করছিলাম সোনাকান্দার পাশে, ওখানে বললাম গত মঙ্গলবারে আমার জ্যাঠা ইন্তেকাল করছে, আমার আপন বড় জ্যাঠা। তো জ্যাঠার কবরে সামনে দাঁড়াইয়া তখনও দাফন করে নাই, জোহরের আগে, জোহরের পরে আমি জানাজা পড়াইছি, এরপরে দাফন হয়েছে। তো জ্যাঠার কবরের দিকে অনেকক্ষণ তাকাইয়াছিলাম, কবর খুঁড়ছে, রেডি করছে, কবর এখন রাখবে, প্রায় 15-20 মিনিট আধা ঘন্টার মতো। আমি এতটা সময় নিয়ে মন দিয়ে কবর আর দেখিনি, এদিনকেই দেখছি।
তো অনেকক্ষণ তাকাইবার পরে মনে পড়ল, কবরের মাটি যেন আমাকেই বলতেছে, জানিস আমি তোর জ্যাঠা আলী আক্কাসকে বানাবার জন্য আমার এখান থেকে একটু মাটি দিছিলাম, আজ আমার মাটি আমি ফেরত নিলাম, আমার মাটি আমি ফেরত নিলাম। এই পৃথিবীর আমাদের প্রত্যেকের বানানোর জন্য যে মাটিটুকু ব্যবহার হয়েছে সেটা আমরা সবাই মাটিকে ফেরত দিতে হবে, দিতে হবে কিনা বলেন? এটাই সত্য, এটাই বাস্তবতা। অফিহা নুঈদুকুম, সেখানেই ফেরত দেওয়া হবে। মাটির মানুষ মাটিতেই ফিরতে হবে। এই জন্য বাপ, এটাই বাস্তবতা। আমাদেরকে স্বীকার করি আর না করি, বুঝি কিংবা না বুঝি, যুবক ভাই তোমাদেরকেও বলি, মুরব্বী চাচা আপনাদেরকেও বলি, পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও বলি, আমাকেও বলি, হাসেন কিংবা কাঁদেন, গুরুত্ব দেন আর অবহেলা করেন, সুখে থাকেন আর দুঃখে থাকেন, মরতে আমাকে হবে। হাসতে হাসতেও মরে যাবে, কাঁদতে কাঁদতেও মরে যাবে। কোনদিন যে দুঃখ দেখে নাই সেও মরে যাবে, কোনদিন যে সুখ দেখে নাই সেও মরে যাবে। এটাই সত্য, এটাই বাস্তবতা। আর ওই মৃত্যু পরবর্তী জিন্দিগির প্রস্তুতি, সেটাই বড় প্রস্তুতি, আসল প্রস্তুতি। ওইটাকে হৃদয়ের মধ্যে লালন করা, সেটাই বুদ্ধিমান বিবেক। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, খেলাধুলা। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাতের ঘর জান্নাত, পরকাল, সেটাই কেবল জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা এই কথাটা বুঝতে। আল্লাহ আহা বান্দা, যদি এই কথাটা বুঝতা কত না ভালো হতো, যদি এই কথাটা বুঝতা কত না ভালো হতো। এই কথাটা আল্লাহ বলে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা পাপী, নাফরমান, কাফের হাসরের ময়দানে আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে, আহা যদি মুসলমান হতাম, আল্লাহর আনুগত্য করত। যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ বলে, এই দুনিয়াবাসী, নাফরমান, বেঈমান, পাপী, এদেরকে ছেড়ে দাও, ওরা দুনিয়া খাইতে থাক, দুনিয়া উপভোগ করুক এবং লম্বা লম্বা দুনিয়ার আশা পোষণ করুক। অচিরেই তারা জানতে পারবে কবরের প্রথম রাতে তারা করেছিল কি, উচিত ছিল কি। অল্প কয়েকদিন পরেই জানতে পারবে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে অবশ্যই জানতে পারবে বান্দা, আবারও বলছি বান্দা, অবশ্যই জানতে পারবে। আমি বুঝায় দেব, আমি জানায় দেব, আমি হিসাব দিয়ে দেব। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলে আমি তোমাদেরকে বেষ্টন করে আছি, তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সকলকেই কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন, একাকী আমার সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ বলেন ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু। আল্লাহ সকলকে কিয়ামতের মাঠে উঠাবেন, অতঃপর প্রত্যেকের জিন্দেগির আমল শোনাবেন। আহসাহুল্লাহু ওয়া নাসু। আল্লাহ বলে বান্দা আমি গুনে রেখেছি, তুমি ভুলে গেছো। এই যে সব কোরআনের আয়াত। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে বান্দা হিসাবের সময় একদম কাছাকাছি, অথচ তুমি এখনো গাফেল, অথচ এখনো তুমি আখিরাত থেকে বিমুখ। আল্লাহ বলেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে হায় দেখো তো আমার এই বান্দাগুলো কি করছে, এরা তো দেখছি দুনিয়ার বাহ্যিক দিক খুব বুঝতেছে, অথচ আখিরাতের ব্যাপারে গাফেল হয়ে আছে। এই হারুন এই কথাটাই বলতেছিল লাস্টে, ঠিক না? ওই তো আমার ছাত্র না, ওই বলতেছিল, আমি শুনছি তো। আখিরাত বললে আপনি বুঝেন না, কবরের কথা বললে বুঝেন না, ওযু নামাজ সূরা কেরাত শুদ্ধ করার কথা কইলে আপনি সিহন কথা কন, আপনি বোঝেন না। অথচ দুনিয়া আপনার থেকে বেশি কেউ বোঝে না। আমনের থেকে বুদ্ধি লইয়া আমেরিকা চলে, আমনের থেকে সাধু আনতে বুদ্ধি লইয়া সারা পৃথিবী চলে। হ্যাঁ, কি ব্যাপার বাপ?
আল্লাহ তাআলা বলেন, বান্দা ভুল করছো, ভুল করছো, আমার কাছে ফিরতে হবে বান্দা, ফিরতেই হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। রব্বুল আলামিন বলে, বন্ধু আপনি বলে দিন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, সে নিজেই তোমাদের সাথে মোলাকাত করবে, করবে কিনা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, সুউচ্চ দালান, নিশ্ছিদ্র, ছিদ্র নাই, এমন সুউচ্চ দালানের ভেতরেও যদি আশ্রয় নাও, মৃত্যু সেখানেই পৌঁছবেই, তোমাকে ধরে আনবেই, তোমাকে ধরে আনবেই। মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। আল্লাহ বলে, কোন জাতি তার মৃত্যুর সময় আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, কবরের বুঝ, আখিরাতের বুঝ, এটাই বুঝ। সেই জ্ঞানী যে কবর বুঝে, আখিরাত বুঝে, সেই কি।